আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জেসমিন ক্যাফে অ্যান্ড ভ্লগসে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে করে দেখাবো অত্যন্ত সুন্দর একটি রেসিপি। অনেক সময় দেখা যায় কি কোনো কারণে দুধটা কেটে যায়, হয়তোবা গ্রাম থেকে আনতে গেলে একটু দেরি হয়ে যায় বা আমাদের জাল দিতে একটু দেরি হয়ে যায়, তখন দুধগুলা কেটে যায়। তো এই কেটে যাওয়া দুধটা ফেলে না দিয়ে মজাদার একটি রেসিপি তৈরি করে নেওয়া যায়, সেই ধরনের একটি রেসিপি আজকে আমি শেয়ার করছি। এখানে আমি এক কাপ লিকুইড দুধ দিয়েছি আর সামান্য একটু দিয়ে দিলাম এলাচের গুঁড়ো ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাপে চিনি দিয়েছি। মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নিতে হবে। আর এই ছানাটিকে আমি দুধটাকে যখন কেটে গিয়েছিল তখন আমি ভিনেগার দিলাম এক টেবিল চামচ দিয়ে। দুই লিটার দুধ আমার কেটে গিয়েছিল, তো সেই দুধটাকে ভিনেগার দিয়ে আমি বলক তুলে ভিনেগার দিয়ে ছানা তৈরি করে নিয়েছি। তারপরে ছানাটাকে একটা পাতলা কাপড়ের মধ্যে দিয়ে অনেক সময় ধরে চিপে চিপে পানিটা বের করে নিয়েছি। এখন এটা দিয়ে আমি সুন্দর একটি মিষ্টি তৈরি করব। থাকেন আমার সাথে, ভালো লাগবে। আমার লিকুইড দুধটা যখন বলক উঠে গিয়েছে তখন কিন্তু আমি ছানাগুলা দিয়ে দিয়েছি। এখানে ছানা কিন্তু মথে নেওয়া যাবে না, ছানাটাকে একটু ঝুরঝরা করে হাত দিয়ে করে নিতে হবে, তো মথে নিলে কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি ভালো করে এই দুধের সাথে ছানাটা নেড়ে চেড়ে মিষ্টি বানাচ্ছি। জালটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেছি। আমার ভিডিও ভালো লাগলে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি আমার ভিডিওটি দেখছেন, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আপনাকে। আমার পেজটিকে ফলো করে দেওয়ার একটা অনুরোধ রইল। যারা এখনও লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করেন। তো এভাবে নেড়েচেড়ে কিন্তু আমি এই সন্দেশ মিষ্টিটি তৈরি করে নিব। একদম সাধারণ উপকরণে কিন্তু এই মিষ্টিটা তৈরি করা যায়। আর আপনারা যদি চান যে এখানে মিষ্টি আর একটু বেশি দিবেন বা কমিয়ে দিবেন, সেটাও কিন্তু করে নিতে পারেন, সেটা আপনাদের টেস্ট অনুযায়ী। আর সামান্য একটু এলাচের গুঁড়ো আমি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এভাবে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে একদম একটু আঠালো ভাব করে নিয়ে তারপরে নামিয়ে নিব।
এর মাঝে কিন্তু হয়ে গিয়েছে আমার ছানার সন্দেশের পুরটা। এখন আমি নামিয়ে নিয়ে একটা প্লেটে পরিবেশন করছি। যে প্লেটে আমি নামাচ্ছি সেই প্লেটটাকে আমি ঘি দিয়ে একটু ব্রাশ করে নিয়েছি, আর আমি নামিয়ে ঠিক এভাবে স্প্যাচুলা দিয়ে সাইজ করে দিচ্ছি। আমি চৌকা শেপে কাটবো, এই জন্য আমি বড় শেপটাও চৌকা করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারেন। তো এভাবে আমি সাইজ করে নিয়ে একটু ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে দিয়েছি, তারপরে কেটে আপনাদের সামনে পরিবেশন করছি। এক ঘন্টা পরে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে জমে গিয়েছে আর একদম নরম তুলতুলে হয়েছে। আপনারা কিন্তু কখনোই এরকম কোনো সময় যদি ডিম দুধটা কেটে যায় ফেলে দিবেন না। এই ধরনের নানান রকম মিষ্টি কিন্তু ওই ছানা দিয়ে তৈরি করা যায়। ছানা কেটে রেখে দিবেন আর এটা সুবিধা মতো তৈরি করে নেবেন। এরই মাঝে কিন্তু হয়ে গেল আমার মজাদার ছানার সন্দেশ। দেখতে পেলেন কিভাবে রান্না করলাম আর কতটা সুন্দর হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। একদম দোকানের মতো হয়েছে। এই যে এর পুরোটা পুরটা মানে কিভাবে কতটা চওড়া হবে সেটাও আমি দেখিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। এখন আমি দেখা সুন্দরের জন্য একটু পেস্তা বাদাম দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও পারেন। তো মাশাআল্লাহ, এই যে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, একদম দোকানের মতো সন্দেশ হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করতেই পারেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে যারা যারা ভিডিওটি দেখলেন সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।